আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And সাউন্ডের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো হঠাৎ তিনটে ট্রান্সফরমার তৈরি করতে হবে, খুব তাড়াহুড়ো করে করা হচ্ছে। তো ভাবলাম এর মধ্যে থেকে আপনাদের একটা ভিডিও দিই, আর আমি কোন কোয়ালিটির ট্রান্সফরমার তৈরি করি সেটাও আপনাদের একটু জানাই। আর এই যেভাবে ট্রান্সফরমার তৈরি করতেছি, আমার দেখা দৃষ্টিতে এখনও পর্যন্ত ইউটিউবে এই প্রসেসে কোনো ট্রান্সফরমার তৈরি করতে আমি কোনো মিস্ত্রিকে এখনও দেখি নাই। কথার উদ্দেশ্য কাউকে ছোট করা না, আপনারা নতুন কিছু দেখেন শেখেন, এটা হচ্ছে মেন উদ্দেশ্য, এবং ভালো কিছু পান। এবং অ্যাভারেজলি বলতে হয়, আমি যে চার্জারগুলো আপনার বাধাই করি বা বাঁধি, এটা যথেষ্ট মার্কেটে সুনাম রয়েছে। তো আসুন টুকটাক খুঁটিনাটি বিষয় আপনাদেরকে তুলে ধরে দেখাই। প্রথমে আসুন, আমি তারের নাম্বার কত গ্রাম কি দেখে এটা বললাম না, জাস্ট আপনাদেরকে winding সম্পর্কে কিছু বলি। বন্ধুরা, ইজি বাইক চার্জারে সাধারণত কি করা হয়, দুইটা মানে আপনার 10টা লুপ তোলা হয় রেগুলেটিং করার জন্য, এবং রেগুলেটরের মাধ্যমে সেটা ভোল্টেজ নিয়ন্ত্রণ করা হয়। অর্থাৎ আমরা যে চার্জিংয়ের সময় যে অ্যাম্পিয়ারটা দেখি, সেই অ্যাম্পিয়ারটা, কাটার অ্যাম্পিয়ারটা বাড়ানো হয় এই রেগুলেটরের মাধ্যমে। মূলত এই রেগুলেটরের কাজ হচ্ছে এসিতে চাপ বেশি প্রয়োগ করা। অর্থাৎ ধরুন 220 ভোল্ট আমার কারেন্টের ভোল্টেজ, তো আমি সেখানে 50 ভোল্টে ধরুন বাধাই করেছি, তো 50 ভোল্টে বাধাই করে সেকেন্ডারি বের করছি ধরেন 60 ভোল্ট। এখন কি করলাম, আমি 10 ভোল্ট কমায় 40 ভোল্টে যখন আসবো তখন এসিতে কিন্তু চাপ একটু বাড়লো, তাহলে ওইখানে দেখা যাচ্ছে 60 ভোল্টের জায়গায় আউটপুট আপনি 62, 65, 64 এরকম পাবেন, মানে আস্তে তত বাড়াবেন এভাবেতে। তো এইভাবে আসলে ইনপুটে চাপটা বাড়িয়ে কিন্তু আউটপুটে প্রেশারটা নেওয়া হয়। এবার আসুন, এই যে একটু একটা কথা বললাম যে আমি দেখা দৃষ্টিতে এখনও ইউটিউবে এরকম কোনো চার্জার বাধাই করার সিস্টেম প্রক্রিয়া দেখিনি। দেখুন, এই যে চার্জারটা আমি বাধাই করতেছি, এই চার্জারটা এমনভাবে পুড়ছে যে আপনার পুরো বডিতে কারেন্ট হয়ে গেছে। মানে এই চার্জারটা যখন পুড়ে গেছে, লাইন ফিউজ কাটে নাই, ডিসকানেক্ট হয় নাই, পুরো বডিতে গাড়িতে কারেন্ট হয়ে গেছে। এবং যে বাড়ি আপনার এই ঘটনাটা ঘটছে, পুড়ছে যাদের চার্জার, তারা রীতিমতো কারেন্টের শক খাইছে, মানে একটা বিপদ হতে যাচ্ছিল, আল্লাহ বাঁচাইছে। এখন কথা হচ্ছে, আমি এখানে আজকে যে প্রক্রিয়ায় চার্জারটা বাধাই করতেছি, 95% ইনশাল্লাহ গ্যারান্টি এই যে চার্জার পুড়ে যাবে, তামা পুড়ে কয়লা হয়ে যাবে, কিন্তু সেকেন্ডারি কয়েলে কোনো প্রকার কারেন্ট ইনশাল্লাহ আসবে না। ঠিক সেই সিস্টেম করে আজকে চার্জারটা বাধাই করতেছি। শুধু আজকেই নয়, আমার প্রত্যেকটা চার্জার আমি এভাবে বাধাই করি। তো কেন এত বড় কথা বলতেছি, আসুন একটু স্বচোখে দেখি। দেখুন, প্রথমত আমি এখানে কয়টা প্যাচে কয়টা লুপ তুলেছি এটা আসলে জানা দরকার। হ্যাঁ, আসলে এখন অনেক রাত। দ্বিতীয়ত গতকাল প্রোগ্রাম ছিল মাহফিলের, গলাটা ভয়েসটাও ডাউন আগের থেকে। যাই হোক, তো প্রথমে আমি লুপে 1 নাম্বার লুপে তার থেকে 2 নাম্বারে আসতে 15 প্যাচ, এরপরে 2 নাম্বার থেকে 3 নাম্বারে আসতে এবং 4 নাম্বারে আসতে 10 প্যাচ করে, বাকি যে কটা প্যাচ আছে সবগুলো 5 প্যাচের মতো করে কিন্তু আমি আপনার ইয়ে করে দিয়েছি, মানে 5 প্যাচ করে রেখে দিয়েছি। এবং সেকেন্ডারিটা একটু বলে নিই, সেকেন্ডারিতে আমি 3 নাম্বার লুপে তার ধরে, অর্থাৎ ফিউজের তারে একটা ধরবো, আর 1 2 3, 3 নাম্বার লুপের একটা তার ধরবো। এই 3 নাম্বার লুপে সেকেন্ডারিতে আমি 72-73 ভোল্ট, অর্থাৎ 70 থেকে 72 73 ভোল্ট এরকমের ভোল্টেজের চাপে। তবে অবশ্যই সেই সময় সিরিজ কানেকশনে যদি আমরা চেক দিই, সেক্ষেত্রে যখন আমরা ডাইরেক্টলি চেক দেবো অবশ্যই 230 থেকে 40 ভোল্টের মধ্যে ভোল্টেজ থাকতে হবে, সেক্ষেত্রে আপনারা সঠিক মাপ পাবেন। অতএব আপনারা 72-73 ভোল্ট 3 নাম্বার হিসেবে যদি রাখেন, সেক্ষেত্রে কী হবে, আপনাদের 1 নাম্বার 2 নাম্বারে বেশ ভালো প্রেশার থাকবে এবং এমন প্রেশার থাকবে না যেটাতে আপনার মানে খুব তাড়াতাড়ি চার্জার পুড়ে যাবে, এরকম না থাকবে না। আচ্ছা গেল। এবার আসুন দেখুন, এই যে লুপটা তুলেছি, প্রথমে এই যে তার, এই তারের মধ্যে কিন্তু আমি একটা টিউব পরিয়ে দিয়েছি, এরপরে আরও একটা টিউব দিয়েছি ডাবল ইনসুলেশনের জন্য। গেল। এবার এখানে আসুন, এখানে যে তারটা আমরা উঠাইছি, উঠানোর সময় কি করেছি, একটা টিউব কিন্তু দিছি। এরপরে এইখান থেকে এই পর্যন্ত আমি আরও একটা টিউব দিছি। কেন? যাতে কোনো প্রকার এই টিউব ভেদ করে আমি যখন সেকেন্ডারি কয়েল বাঁধবো, তো সেকেন্ডারি কয়েলে কোনোভাবে যেন আর্থিং না আসে, সেজন্য কিন্তু এভাবে আসলে মূলত এই টিউবটা দেওয়া ডাবল, একটা তো ভিতর থেকে দেওয়া আছে, আবার আরেকটা দেওয়া একটু মোটা ধরনেরটা। এবং দেখুন আমি যখন এটা বাধাই করেছি তখন কি করেছি, এই যে ইনসুলেটিং ফাইবার টেপ, এই টেপটা এতটুকু পরিমাণ মনে করেন এরকমের কেটে এরকম একটা ভাঁজ করে দিয়ে ঠিক এই দেখুন, এই যেই ধরুন এখানে তো আমার একটা জয়েন্ট মানে ই করা আছে, পেঁচানো আছে, এইভাবে এই দিয়ে এখানে এইভাবে দেওয়া হয়েছে। প্রত্যেকটা লুপের গোড়া এভাবে দেওয়া, যাতে এখান থেকে কোনো প্রকার কোনো সমস্যা হয়ে আমার এই কয়েলগুলো নষ্ট না হয় বা এখান থেকে কোনো স্পার্ক না করে। যেহেতু এগুলো অনেক প্রেশারে থাকে, অনেক বেশি কিন্তু হিট হয়, এগুলো কিন্তু আসলে বোঝার বিষয়। তো এইভাবেতে প্রতিটা চার্জারের গোড়ায় দেখুন আমি তুলে দিয়েছি। এখন কি করা হবে, এখন আমার প্রথমে কিন্তু এক লেয়ার পেঁচানো হয়েছে। তো আমরা যারা চার্জার তৈরি করি বা ট্রান্সফর্মার তৈরি করি, অধিকাংশ লোক 95% লোকের কথাই বলি, কি করি আমরা এরপরে কোনো প্রকার ইনসুলেশন না ব্যবহার করি, অর্থাৎ মানে আমি তো আসলে ডাবল টেপিংয়ে বাধিত, ওই জন্য আমার কস্টিং বেশি থাকে। আপনারা যারা ট্রান্সফর্মার তৈরি করার জন্য আমাকে অনেক সময় ফোন দেন, তারা দাম শুনে ভাবেন কি এটা মনে হয় ডাকাত, Jewel ভাই মনে হয় ডাকাত। আসলে এটা ভাই ডাকাত না, আমার মালে আমি যদি কোনো মাল তৈরি করে দিই, এই মালে কথা বলবে। এই কথা বলা মানে কি এরকম যে মানুষ ছাড়া অন্য কেউ কথা বলতে পারবে না, ওই কথা বলা না। এই কথা বলা মানে হচ্ছে যে আপনার এই ট্রান্সফর্মার ইনশাল্লাহ অনেক লং টাইম এবং সহজে ক্র্যাশ হবে না, লং টাইম চলবে। তো এখন কি করতে হবে, এখন দেখুন এখান থেকে আমি শুরু করছি, প্রথমে 10টা লুপ তুলছি, তুলে এই পর্যন্ত এই পেঁচে আসছি। এখন আমি কি করব, আবার এইগুলোকে সঠিকভাবে আপনার এই জায়গায় রেখে এই যে দেখুন টেপিং করলাম, এইরকমভাবে এক লেয়ার টেপিং করে এসে এখান থেকে আবার পেঁচানো শুরু করব যতক্ষণ আমার এসি সিলেকশন না করা হচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে কি হবে, একটা তারের পরে যখন একটা তার উঠবে, অর্থাৎ এই টেপটা যখন থাকবে এবং এখানে ধরুন আমি এখান থেকে পেঁচাবো, যখন একটা তার এরপরে উঠবে তখন কিন্তু একটা তার একটা তারের ইনসুলেশন ঘষা খাবে না, নষ্ট হবে না। সেক্ষেত্রে কি হবে, আপনার এই তারগুলো সাধারণত দুটো তার যে আপনার ঘষা খাইতে খাইতে যে হিট হয়ে দুটো তার একসঙ্গে যে পুড়ে যায়, এই পোড়ার ভয়টা সাধারণত এখানে থাকবে না। এটা অনেক সেফটি, অনেক ভালো কাজ করে। কিন্তু এই কায়দায় ট্রান্সফর্মার তৈরি করলে অনেক কস্টিংটা অনেক বেশি চলে আসে, ঠিক আছে। এবার আসুন এখানে যখন আমি আপনার ই করবো, মানে এই লেয়ার টেপিং করার পর যখন আবার পেঁচায় আসবো, এই যখন সিলেকশন হয়ে যাবে তখন কিন্তু এই সাইড থেকে আমাদের যে এই যে প্লাস্টার টেপ আছে, ডাক্তারি টেপ আমরা অনেকে বলি, এই টেপগুলো কিন্তু ঠিক এখান থেকে আগে মেরে দেবো। মেরে দেওয়ার পরে তারপরে কিন্তু আপনার কি করব, এই যে ফাইবার গ্লাস টেপ আছে, এই গ্লাস টেপের মিনিমাম দুইটা লেয়ার তো এখানে পেঁচানো হবে, তারপরে সেকেন্ডারি কয়েলে যাব। তো এই যে কয়েক স্টেপ আপনাদেরকে আমি বললাম, আপনারাই যারা কাজ একটু বোঝেন তারাই বলুন তো, সেকেন্ডারি কয়েলে কোনো প্রকার আর্থিং অথবা এই কয়েল যদি ভিতরটা পুড়েও যায় তাও কিন্তু এই টেপগুলো এত বেশি শক্তিশালী হয় যে আপনার কয়েল পুড়ে ভিতরে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, কিন্তু এই টেপ ভেদ করে ভিতরে বাইরে আগুন বা এই দুটো কয়েল একইভাবে সংস্পর্শে আসছে এরকম এখনও পর্যন্ত আমি দেখি নাই। বিশেষ করে আমি কোনো কয়েল তো দেখি না, আপনারা দেখছেন না জানি না। তো এই জন্য এই ফাইবার টেপটা যদি ব্যবহার করা হয় সেকেন্ডারি ইনসুলেশন মানে আইসোলেটের জন্য অনেক বেশি কার্যকর হবে। কিন্তু অনেকে সস্তায় কাজ করতে চায়, তার জন্য নানান অবস্থা হয়।
কেউ কেউ আছে এটা পলিথিন কোয়ালিটির যে পেপারটা ওইটা দেওয়া যায়, যাতে মনে করেন তাতাল ধরা লাগে না, মানে তাতাল গরম তাতাল একটু ছোঁয়াইলেই মনে করেন ভিতর তো পুড়ে চলে যায়। তো ওইগুলোকে আবার খরচ কিন্তু কম হয়। তো বন্ধুরা, আপনারা যারা ট্রান্সফরমার তৈরি করবেন বা যারা মিস্ত্রি কাজ করবেন, একটু ভালো করে কাজ করবেন, যাতে প্রাইমারি সেকেন্ডারি ইনসুলেটর এত স্ট্রংভাবে করবেন, ভালোভাবে করবেন, ভালো মানের পণ্য ব্যবহার করবেন বা মাল জিনিস ব্যবহার করবেন, যাতে করে আপনার সেকেন্ডারি প্রাইমারি কয়েল যদি কখনো পুড়েও যায়, যেন কোনোভাবেতে আপনার সেকেন্ডারিতে কারেন্ট না চলে আসে, অর্থাৎ এসি এবং মানে প্রাইমারি সেকেন্ডারি শর্ট না হয়ে যায়, ঠিক আছে। তো আমার এই চার্জারের একটা বিশেষত্ব কি, আমি ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে বলতে পারি, 95% গ্যারান্টি সহকারে বলতে পারি, এই যে আমার কোনো চার্জার যদি পুড়ে যায় তো সেই চার্জারের সেকেন্ডারিতে কখনো কারেন্ট আসবে না, কখনোই আসবে না। এটা 95% গ্যারান্টি। বাকি 5% আসলে ভুল তো মানুষ হতে পারে বা সমস্যা অ্যাক্সিডেন্ট করে বলে কেউ আসে না, এই জন্য বাকি 5% আমি বললাম না, নতুবা আমি 100%ই ইনশাল্লাহ বলতাম, ঠিক আছে। তো এই যেভাবে আপনাদেরকে বোঝালাম বললাম, আপনারা যদি এইভাবে আপনাদের চার্জারগুলো তৈরি করেন, আমি শিওর যে আপনাদের এই চার্জারগুলোর অনেক সুনাম থাকবে এবং মারাত্মক কোনো প্রাণঘাতী অ্যাক্সিডেন্ট এটা থেকে হবে না। তো এইটাই ছিল মূলত আজকের এই ভিডিও। আর বিষয়টা হচ্ছে বন্ধুরা, এইভাবে যদি করতে হয় আসলে প্রচুর কস্টিং হয়, মানে খরচ হয়। আমি কিন্তু এই চার্জারটা পুরাতন নিয়েছি এবং 1600 গ্রাম থেকে 1700 গ্রাম তার লাগে আমার প্রাইমারি সেকেন্ডারিতে। আমি প্রাইমারিতে 18 দিই আর সেকেন্ডারিতে 14 নাম্বার দিই। তো সেক্ষেত্রে আমার প্রায় বেশ টাকা খরচা পড়ে। তো এই চার্জারটা 3500 টাকা নিয়েছি। এর মধ্যে আরও কাজ আছে, চার্জার সেটিং করা, রেগুলেটর চেঞ্জ, ডাবল ফ্যান ব্যবহার করা ইত্যাদি সমস্ত খরচা নিয়ে আমি 3500 টাকা নিই। এরকম কোনো কোনো ক্ষেত্রে কখনো কমও নেওয়া হয়, বেশিও নেওয়া হয়। তো এটা হচ্ছে বিষয়। তো Jewel মানে হচ্ছে বেস্ট কোয়ালিটি পণ্য ব্যবহার করা। আমার থেকে ভালো পণ্য অনেকে ব্যবহার করে, করতে পারে, সেটা অন্য হিসাব, কিন্তু সবসময় চেষ্টা করতে হবে নিজে ভালোটা ব্যবহার করা, অন্য কেউ ভালোটা ব্যবহার করার পরামর্শ দেওয়া। এখন কথা হচ্ছে আমার ভালোটা ব্যবহার করার টাকা নেই, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি নর্মালটা ব্যবহার করেন, কিন্তু সবসময় চেষ্টা করবেন, দেখুন একটা চার্জার আপনি 2500 থেকে 3000 টাকার মধ্যে কমপ্লিট করতে পারতেছেন, আর 500-700 টাকা জোড়ালে কিন্তু আপনার চার্জারটা হেভি স্ট্রং হয়ে যায়। অনেকে একটা চার্জার তৈরি করে 2000-2200 টাকা পর্যন্ত লাভ রাখে, আর আমার একটা চার্জারে আলহামদুলিল্লাহ 800 থেকে 1200-1300 টাকা সর্বোচ্চ থাকলে আমার যথেষ্ট, এতে আমি অখুশি না। তো এটা হচ্ছে মেইন বিষয়, মানে টোটাল কস্টিং ধরে। তো এই হচ্ছে মূল বিষয়। তো বন্ধুরা যেভাবে বললাম, এরপরে এক লেয়ার টেপিং করার পরে সেকেন্ডারি কয়েল বাঁধা হবে। তো এইভাবে যদি আপনাদের এই সামান্য জিনিসগুলো একটু খেয়াল করে আপনারা ট্রান্সফরমার তৈরি করেন, আমি শিওর আপনাদের ট্রান্সফরমার সহজে পড়বে না এবং অনেক লং টাইম সার্ভিস দিবে। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। কোনো কথা কেউ রং মাইন্ডে নেবেন না, ভুল ত্রুটি ক্ষমাযোগ্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।